শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে এখনই ঘুম থেকে উঠলাম, তো একটু দেরি করেই উঠেছি, ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো এই যে দেখো রোদ্দুরটা কিন্তু বেরিয়ে গেছে সকাল সকালই। তো ওই যে দেরি বলতে কিন্তু ছয়টা সোয়া ছটার মতো বাজে, তাতেই কিন্তু এদিকে সূর্যি মামা কিন্তু উঠে গেছে। তারপরে এই যে বাসি উঠানটা আমি ঝাড় দিয়ে নেব। আর আমাদের বাড়ির বউদের কিন্তু সকালে ঘুম থেকে উঠে আগে হচ্ছে বাসি ঘর, বাসি উঠান, বাসি থালা বাসন এগুলোই কিন্তু আগে সেরে নেওয়া, তারপরে কিন্তু বাকি কাজে হাত দেওয়া। তো এই যে আমি উঠেই কিন্তু এদিকে তুলসী প্রণামটা সেরে নিয়ে আমি কিন্তু উঠানটা ঝাড় দিতে চলে আসলাম। তো এই যে আগে এই পাশের উঠানটা ঝাড় দিয়ে নেব, তারপরে কিন্তু পুরনো বাড়িতে চলে যাব। আর আমাদের তো উঠানটা অনেকটাই বড়, তোমরা জানো, পুরো উঠানটা তোমাদের সাথে আমি শেয়ার করি না, কারণ তাহলে ভিডিও অনেকটাই বড় হয়ে যায়। তো আরেকদিন তোমাদের পুরো উঠানটা দেখাবো। তো এই যে যারা নতুন নতুন আছো তারা তো জানো না, যারা আমার পুরনো বন্ধু তারা তো জানো। তো এদিকে তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে এদিকে আমার এপাশের উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর আজকে না উঠতে একটু দেরি হয়ে গেছে, দেখো না রোদ্রু বেরিয়ে গেছে, আর রোদটা তো সকাল সকালই বেরিয়ে যায়। তো এখন আমি চলে যাব পুরনো বাড়িতে ঝাড় দেওয়ার জন্য। তারপরে যে দেখো বাইরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, যেহেতু আমার দুপুরে রান্না আছে এর জন্যই সকালে সমস্ত কাজকর্ম সেরে বিছানা টিছানা তুলে স্নান ধান করে পুজো দিয়ে কিন্তু দুপুরে রান্নায় তারপরে যেতে হবে। তার আগে কিন্তু আমার অনেক কাজ আছে আজকে, তো সেই কাজগুলো আগে করে নেই, তারপরে কিন্তু আমি স্নান করতে যাব। তার আগে ভাবলাম তাহলে বাসি বিছানাটা তুলে রেখে যাই, মেয়ে যেহেতু উঠে গেছে। আর এই শীতের দিনে দেখবে বিছানা তুলতে আসলে অনেকটাই কিন্তু দেরি হয়, কাঁথা কম্বল এটা সেটা থাকে, এগুলো গোছাতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর আমাদের এখানে না অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, বেশ কিন্তু ঠান্ডা লাগে। দিনের বেলা ফাটিয়ে রোদ্রু দিচ্ছে, আর সন্ধ্যে থেকেই কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে। তো যে রাতে কিন্তু একটা ব্ল্যাঙ্কেট নিলে হতেই চায় না, বেশ কিন্তু ঠান্ডা লাগে। তো যে লেপটাও এখনও বের করা হয়নি, কারণ লেপটা নিলে আবার মানে বেশি গরম লেগে যাবে, এর জন্য যে পাতলা একটা কাঁথা ছিল বাইরে সেটাই কিন্তু কম্বলের উপর দিয়ে দিয়ে নেই। কিন্তু রাতে কি হয় জানো, বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই পারো, তো মেয়ে একবার এইদিকে ঘুরে একবার ওইদিকে ঘুরে, তো এদিকে যখন ঘুরে ও পুরোটা টেনে নিয়ে যায়, ওইদিকে যখন ঘুরে ও পুরোটা টেনে নিয়ে যায়, আবার কখনো সমস্ত কিছু গা থেকে ফেলে দেয়। তো ওই যে ওকে বারবার কিন্তু ঢেকে দিতে হয়। তো এই যে বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু এরকমটাই করে। আর যেহেতু এখনও মানে আলাদা ঘুমায় না, আমার সঙ্গেই ঘুমায়, তোর বাবা আসলেও আমাদের সঙ্গেই কিন্তু ঘুমায়। তো যে ওর ও কিন্তু রাত্রেবেলা একদমই কিন্তু ওর শোয়া ভালো না, এদিক সেদিক। গরমের দিন হলে তো ওর পুরো চৌকি একাই লাগে, মানে জায়গা এত জায়গা লাগে। তো এদিকে যে বিছানাটা তোমাদের সাথে কথা বলতে বলতে গুছিয়ে নিলাম, আর মেয়ের সঙ্গে এদিকে কথা বলছিলাম কিন্তু আমি। আর এদিকে যে মেয়ে গিয়েছিল একটু ঘুরতে গিয়েছিল পিসি বাড়িতে, আর জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেগুলো আর তুলে রাখা হয়নি। তো সেগুলোই না একটু মানে গালের মধ্যে ছুঁয়ে দেখছিলাম ভেজা আছে কিনা। তারপরে দেখো চলে আসলাম আমি। তো এখন কিন্তু বেশি বেলা হয় নাই, আটটার মতো বাজে। তো দেখে মনে হচ্ছে কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো যে বাজারে চলে গেলাম কিছু খড়ি বের করার জন্য। তো এই যে দেখো বাড়ির বউরা কিন্তু ওই যে বলে না যে রাধে সে চুলো কিন্তু বাঁধে, সমস্ত কাজকর্মই কিন্তু আমাদের কম বেশি করতে হয়। তো আমি কি কখনো ভেবেছিলাম বিয়ের আগে যে বিয়ের পরে বাঁশঝাড় থেকে খড়িও টেনে বের করতে হবে? ভীষণ কিন্তু আমার ভয় লাগছিল, ভয়ে ভয়ে কিন্তু আমি বাঁশঝাড়ের ভিতরে গিয়েছিলাম। আর বাঁশঝাড়টা আমাদেরই একদম পাশেই, আমাদের বাড়ির সঙ্গেই লাগানো। তো কারণ গরমের সময় কিন্তু এই বাঁশঝাড় থেকে অনেক বড় বড় সাপ বের হয়, ভয় লাগে। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, জানি না কোথাও ঘাপটি মেরে যদি থাকে, বলা যায় না কি বলো সাপ খোপের কথা। তো এই যে খড়ি তো প্রায় শেষের দিকে, সারা বর্ষা তো ঘরের খড়ি দিয়েই জ্বালানো হয়েছিল, খড়ি নাই এখন শেষ হয়ে গেছে। তো কিছু খড়ি রয়ে গেছে, এগুলো যদি এখন চেলে মানে জ্বালানো হয়ে যায় তাহলে যে কোনো সময় তাড়াহুড়ো লেগে যায়, ঘর থেকে নিয়ে এসে তাড়াহুড়ো করে রান্না করি। তো কয়েকটা খড়ি আছে, ভাবলাম বাজার থেকে তাহলে এই খড়িগুলো বের করে নিয়ে আসি। তারপরে বাজার থেকে খড়ি টড়ি সমস্ত বের করে নিয়ে স্নান ধান করে চলে আসলাম এই যে রান্না বান্নার দিকে। তাহলে বন্ধুরা রান্না করতে করতে আমার কালকের ভিডিও ভিডিওতে যারা যে দিদিভাইরা বাবা যে বোনেরা কমেন্ট করেছিল তাদের নামগুলো একটু বলতে চাচ্ছি আজকে। তো তাদের নামগুলো বলে ফেলি রান্না করতে করতে। তো এদিকে এই যে সুমি দিদিভাই বাংলাদেশ থেকে এই দিদিভাই কমেন্ট করেছিল, তারপরে রিয়ার কিচেন থেকে এই দিদিভাই, তারপরে ফারজানা এই দিদিভাইয়ের রান্নার চ্যানেল রেসিপি, তারপর কোয়েল বোন, তারপরে হচ্ছে অর্পিতা সন্তোষ থেকে অর্পিতা দিদিভাই, তারপরে হচ্ছে দোলন সিম্পল হাউস ওয়াইফ থেকে দোলন বোন, তারপর হচ্ছে সঞ্চিতা এই দিদিভাই, তারপরে ক্রিয়েশন দুষ্টুমিতা থেকে এই দিদিভাই অনেক দিন পরে কমেন্ট করলো। তো এই যে এই দিদিভাইরা কিন্তু কালকের ভিডিওতে কমেন্ট করেছিল। আর একদিনে তো সবাই ভিডিও তো সবাই দেখে না, তো যেদিন আমার মানে যা যে দিদিভাইরা দেখবে তাদের নামগুলো আমি পরের দিনের ভিডিওতে কিন্তু নেওয়ার চেষ্টা করব। আর অনেক দিন থেকেই দিদিভাইগুলোর নামগুলো নেওয়া হচ্ছে না, কারণ তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের নামগুলো না নিলে কিন্তু একদমই ভালো দেখায় না। তো যে আস্তে আস্তে সবার নামগুলোই নেব। তো এর আগে আমি নাম নিয়েছিলাম কয়েক দিদিভাইয়ের অনেক আগের ভিডিওতে, কিন্তু এই যে দেখছি একজনের নাম নিলে আরেকজনেরটা বাকি থেকে যাচ্ছে। তো এভাবে কিন্তু অনেক দিদিভাইরা কষ্ট পায়। তো ওই যে অনেক দিন থেকে আমি নামগুলো নেওয়া হচ্ছিল না, তো ভাবলাম আজকে এই দিদিভাইগুলোর নামগুলো নিয়ে নেই। দিদিভাই বলো, বোন বলো, বোন হলেও আছো তোমরা, দিদিভাই হলেও আছো। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর এত মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখো, তোমাদের ধন্যবাদ দিয়ে কিন্তু ছোট করব না। তো তোমাদের সাথে অনেক কথাই বললাম, বলতে বলতে এদিকে আমার রান্নাটাও অনেকটাই এগিয়ে গেছে। আর আজকে এই যে পাটাতে বেটে ঘষেই কিন্তু রান্না করব। তো এদিকে যে সোয়াবিন রান্না করব, মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো মাছের ঝোল, সোয়াবিন আর হচ্ছে করলা ভাজা, এই হচ্ছে আজকে রান্না বান্না। তো আজকে না মা বাড়িতে নেই, তো মা গেছে একটা বাড়িতে গেছে, তো কীর্তন আছে ওই বাড়িতে, ওইখানে গেছে। আর মেয়েও কিন্তু স্কুল থেকে ওদিকে চলে যাবে। তো আমি এই যে কেটে কুটেই নিয়েছি, কেটে কুটে তারপরে কিন্তু এদিকে রান্নাটা বসিয়েছি। তো এই যে রান্নাও আমার কিন্তু হয়ে গেছে। দেখো রান্নার ফাইনাল লুকটা। আর আমরা তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, এর আগেও তোমাদের বলেছিলাম, তো এর জন্য একটু কালো কালো দেখায়। আর এদিকে হয়ে গেছে এই যে ভাতটাও কিন্তু হয়ে গেছে, সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে ভাত কিন্তু আমি ঠান্ডা করতে দিয়েছি। তো এই যে এদিকে তারপরের দিন কিন্তু এটা সকালবেলা, তো দুদিনের ভিডিও কিন্তু এখানটায় আছে। তো পরের দিন সকালে যে সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, সেগুলো তোমাদের শেয়ার করলাম না। তো ভাবলাম তাহলে এখান থেকে ভিডিওটা শুরু করি। তো যে ঘরটা মুছতে চলে এসেছি, সমস্ত কাজকর্ম সেরে। আর এদিকে দেখো না কীরকম রোদ্র উঠে গেছে, প্রচণ্ড কিন্তু রোদ্র উঠে গেছে। আর এই বারান্দায় সারাদিন রোদ্র লাগে, আর এই ঠান্ডার দিনে না রোদ্র আসলে বেশ কিন্তু ভালোই লাগে। তো এদিকে যে দেখো মুছতে মুছতেই কিন্তু একদিকে মুছতে মুছতে আরেকদিকে কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর সকাল সকাল ঘরগুলো মুছে নিলে ভালো হয়, কারণ আমার সকালে রান্না বান্না ছিল, এর জন্য সকাল সকাল ঘরগুলো মুছতে পারিনি। তো এই যে এখন ঘরগুলো মুছতে কিন্তু চলে আসলাম। আর এদিকে বাসি জামা কাপড়গুলোও কিন্তু ধুয়ে কেচে মেলে দিয়েছি। তো এখন এই যে সিঁড়িটা কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। আর দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, রোদ মানে গাছের ছায়ার মাঝখা ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে রোদ্রু এসেছে। আর এই উঠানটাতে না অনেকটা দেরিতে সেই বেলা বারোটা বেজে যায়, তারপরে উঠোন পুরো উঠোনে কিন্তু রোদ আসে। তো সকালবেলা আগে কিন্তু বারান্দাতে রোদ চলে আসে। তো এখন কিন্তু বেলা অনেকটাই হয়েছে, দশটা সাড়ে দশটার মতো বেজে গেছে। তো রান্নাবান্না সকালে সমস্তই হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।